প্রতিনিয়ত কিন্তু আমরা অনলাইন থেকে এরকম ইনকাম করে যাচ্ছি। তো আপনি যদি মাস শেষে ভালো করে একটা আর্নিং করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা মাস শেষে ভালো করে একটা আর্নিং করতে পারতেছি। তো যাই হোক, দেখেন আমরা কিন্তু অনেকে কিন্তু কালকে কিন্তু ভালো একটা পরিমাণ পেমেন্ট পাইছি এখান থেকে পাঁচশো, সাতশো, এক হাজার ডলার পর্যন্ত। তো আপনি যদি আর্নিং করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং টেলিগ্রামের যে অফারগুলো আমরা শেয়ার করে থাকবো সেগুলো আপনি জয়েন করবেন। আশা করি আপনিও মাস শেষে ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। তো এই টাইপের অফারে জয়েন করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। তো আজকে মূলত একটা টেস্টের অফার শেয়ার করবো। আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন টুডে অফার লিঙ্ক নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের টেলিগ্রাম পোস্ট নিয়ে আসবে। তো এখানে মূলত আমাদেরকে টেস্টেডে জয়েন করতে হবে, ডেইলি টাস্ক করতে হবে, সাপ্লাই করতে হবে, বড় করতে হবে, রিপে করতে হবে। সেগুলো কীভাবে করবেন সেগুলো থাকছে আজকের ভিডিওতে। প্রথমত আমরা কিন্তু টেস্টনেটে সবাই এখন কাজ করে থাকি, টেস্টনেট, ফ্রি অফার, মেইননেট সবগুলোতে কিন্তু আমরা কাজ করে থাকি। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। প্রথমত আমাদেরকে এখানে ফসেটটা কালেক্ট করতে হবে। ফসেটটা কালেক্ট করার জন্য ফসেটে যে লিঙ্কটা দেওয়া থাকবে লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করলে দেখতে পাবেন যে একটা পেজ ওপেন হবে, এখান থেকে আপনাদেরকে ফসেটটা কালেক্ট করতে হবে। তো আপনি যখন লিঙ্কটা ওপেন করবেন প্রথমত এই যে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্টেড একটা অপশন আসবে। প্রথমত এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার ইথিরিয়াম অ্যাড্রেসটা দিবেন। আপনার যে মেটামাস্ক থাকবে, মেটামাস্কের যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর এখানে ফসেটে ক্লিক করলেই আপনাকে ফসেটটা তারা দিয়ে দেবে। তো আপনি যখন ফসেটটা কালেক্ট হয়ে যাবে, ফসেটটা কালেক্ট করার পর এখন হচ্ছে আপনাকে টেস্টনেটে জয়েন করতে হবে। এটার জন্য জাস্ট হচ্ছে লিঙ্কটা ওপেন করবেন, লিঙ্কটা কপি করবেন। কপি করার পর সরাসরি মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো মিসেস বা কিউআই ব্রাউজার যেটাই হোক না কেন সেখানে আসবেন, লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে আপনাকে প্রথমত ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট not connected দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন, অথবা হচ্ছে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আমরা যদি ওয়ালেট কানেক্টের অপশন দেখি, আচ্ছা এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন মোবাইল থেকে জয়েন করবেন, এখানে আপনার হচ্ছে মোবাইল থেকে কিন্তু একটু প্যারা হবে। সেটার জন্য আপনি সরাসরি প্রথমত তো থ্রি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংসে আসবেন। সেটিংসে যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে যে অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা থাকবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তো ডিফল্ট যে জুম অপশন থাকবে এটা আপনি নব্বই, আশি, পঁচাত্তর এরকম করে দিবেন। করে দেওয়ার পর এখানে আপনার আবার হোম পেজে চলে আসবেন। চলে আসলে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্টের অপশনটা চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনার ওয়ালেটটা সরাসরি কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। আমি জাস্ট করে দিলাম। এখান থেকে জাস্ট হচ্ছে আপনি মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। মেটামাস্কের সাথে আপনি যখন কানেক্ট করবেন এটা পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, অ্যাপ্রুভ করে দেবেন। আপনার চেইনটা অ্যাপ্রুভ করতে বলবে, এই চেইনটা অটোমেটিক হচ্ছে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আমরা কিন্তু এভাবে চলে আসছে। তো আমরা কিন্তু ফসেটটা আগেই কালেক্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমাদেরকে প্রথমত সাপ্লাই করতে হবে। আপনি সাপ্লাই করার জন্য এখান থেকে পোর্টফোলিওতেও আসতে পারেন অথবা ড্যাশবোর্ডেও আসতে পারেন। তো আমি যদি প্রথমত হচ্ছে আপনাদেরকে ড্যাশবোর্ডে ক্লিক করে দেখাই, ড্যাশবোর্ডে আমি চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে এখানে এই তো দেখতে পারবেন যে সাপ্লাই অ্যাসেস নামে একটা অপশন পাবেন। তো এখান থেকে হচ্ছে দেখতে পারবেন যে এখানে ডাব্লিউ এন বিটিসি লেখা থাকবে, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা কিন্তু এখান থেকে নিবি ফসেটটা কিন্তু অলরেডি কালেক্ট করছি।
তো সেটা হচ্ছে এখান থেকে আপনি তো নিবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন আমার কিন্তু দশটা আছে, আমরা কিন্তু ফসেটটা কালেক্ট করছি। তো আমরা এখানে ফিফটি পার্সেন্ট করে দিলাম। দেওয়ার পরে সাপ্লাইতে ক্লিক করবেন। সাপ্লাইতে ক্লিক করলে আপনার হচ্ছে মেটামাস্কের পারমিশন চাইবে, পারমিশনটা জাস্ট হচ্ছে অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে আমাদের হচ্ছে প্রথম টাস্কটা এখানে কমপ্লিট হবে। তারপর সাপ্লাই করার পর আমাদেরকে আবার বড় করতে হবে, রিপে করতে হবে, উইথড্র করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো একটু ট্রানজ্যাকশনটা পেন্ডিং, কিছু সময় নেবে, পাঁচ থেকে দশ সেকেন্ড নেবে। দেন এটা কিন্তু আমাদের কিন্তু প্রথম স্টেপ কিন্তু হয়েছে। তো এখন হচ্ছে আমাদেরকে সাপ্লাই যেটা করলাম সেটা বড় অ্যাসেস্ট যেটা সেটা করতে হবে। জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন কিন্তু আমরা কিন্তু আর চারটা আছে। তো আপনি আবার এখান থেকে ফিফটি পার্সেন্ট করে দিবেন বা যে কোনো যে কোনো অ্যামাউন্ট করে দিলে হবে। আমাদের কাজ হচ্ছে জাস্ট মানে সাপ্লাই করা, বড় করা, রিপে করা, উইথড্র করা। আমি আবার ফিফটি পার্সেন্ট করে দিলাম, দেন হচ্ছে আবার বড়তে ক্লিক করলাম, আবার হচ্ছে আমরা মেটামাস্কে পারমিশন চাইবে। পারমিশন দিলে মূলত আমাদের দুইটা কাজ কমপ্লিট হবে। তারপর আর দুইটা টাস্ক থাকবে, সেগুলো আমাদেরকে করতে হবে। তো এটার বিনিময়ে আমাদেরকে হচ্ছে পয়েন্ট দেবে, সে পয়েন্টের অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে অ্যালোকেশন পাবো। তো দেখেন আমাদের কিন্তু দুইটা টাস্ক হয়েছে। তো দুইটা টাস্ক হওয়ার পর আমরা হচ্ছে এখন থেকে এই যে ওপরে যে পোর্টফোলিও অপশন থাকবে, পোর্টফোলিওতে ক্লিক করব। পোর্টফোলিওতে ক্লিক করার পরে এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে হচ্ছে রিপে করতে হবে এবং উইথড্র করতে হবে। তো রিপে করার জন্য বড় অ্যাসেস্ট যেটা থাকবে এটাতে আসবেন, আসার পরে তো থ্রি ডট অপশন থাকবে, এই থ্রি ডটে সরাসরি ক্লিক করে দিবেন। এই থ্রি ডটে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে রিপে নামে একটা অপশন থাকবে, রিপেতে ক্লিক করে দিবেন। জাস্ট হচ্ছে আপনি এখানে রিপেতে ক্লিক করবেন। রিপেতে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আবার কিন্তু অ্যামাউন্টটা দেখাবে। তো আমরা হচ্ছে এখানে উইথড্র করতে হবে। তো আপনি সরাসরি তো সাপ্লাই অ্যাসেস যেটা প্রথমত এটাতে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে উইথড্র নামে যে বাটন থাকবে, উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আপনি যদি ম্যাক্স করে দেন, আমাদের চারটা আছে, তো আমি এখান থেকে দুইটা করে দেবো, যে কোনো অ্যামাউন্ট করলেই হবে, সমস্যা নাই। আমি এখান থেকে হচ্ছে দুইটা করে দিচ্ছি। তো আমি সরাসরি দুইটা করে দিয়ে জাস্ট উইথড্রোতে ক্লিক করলাম। উইথড্রোতে ক্লিক করলে আমার মেটামাস্ক আবার পারমিশন চাইবে। জাস্ট হচ্ছে আমাদেরকে পারমিশনটা আবার অ্যাপ্রুভ করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের মূলত তিনটা কাজ শেষ হবে। তারপর আমাদেরকে জাস্ট রিপে করতে হবে, তাহলে কিন্তু আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট হবে। তো এইটার জন্য হচ্ছে আপনি প্রতিদিন পয়েন্ট পাবেন, মানে বড় করলে পঞ্চাশ পয়েন্ট, রিপে করলে পঞ্চাশ পয়েন্ট, সাপ্লাই করলে পঞ্চাশ পয়েন্ট, উইথড্র করলে পঞ্চাশ পয়েন্ট, ডেইলি আপনি দুইশো করে পয়েন্ট পাবেন। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাকে হচ্ছে অ্যালোকেশনটা দেবে। দেন হচ্ছে আবার বড় অ্যাসেসটা ক্লিক করবেন, ক্লিক করার পর আবার রিপেতে ক্লিক করবেন। রিপেতে ক্লিক করলে এখন কিন্তু দেখতে পারো আমাদের এখানে অ্যাভেলেবল ব্যালেন্স দেখাচ্ছে। আবার আমরা এখানে পঞ্চাশ পার্সেন্ট করে দিলাম। দেন রিপেতে ক্লিক করবো, রিপেতে ক্লিক করলে হচ্ছে আমাদেরকে আবার পারমিশন চাইবে, পারমিশনটা মূলত আমাদেরকে দিতে হবে। জাস্ট এটুকুই আমাদের কাজ। আমাদের টাস্কটা হচ্ছে প্রতিদিন আমরা ফসেট কালেক্ট করব। প্রথমত হচ্ছে ড্যাশবোর্ডে গিয়ে আমরা সাপ্লাই করব, সাপ্লাই থেকে অ্যাসেটস করে দেবো। দেন হচ্ছে পোর্টফোলিওতে আসবো, পোর্টফোলিওতে আসার পর এখান থেকে হচ্ছে আবার আমরা উইথড্র করে নেবো, রিপে করে নেব। জাস্ট এটুকুই কাজ। তো এখন হচ্ছে আপনি পয়েন্টটা দেখবেন কোথায় থেকে। তো উপরের দিকে দেখতে পারবেন যে পয়েন্টের নামে একটা অপশন থাকবে, পয়েন্টে ক্লিক করবেন। পয়েন্টসে ক্লিক করলে এখান থেকে আপনি হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে প্রথমত সাইন ইন করতে বলবে, আপনি সাইন ইন করে নেবেন, মেটামাস্কে সাইন ইন করে নেবেন।
তো সাইন ইন করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাকে কিন্তু তারা এখানে বলেই দিয়েছে যে সাপ্লাই করলে পঞ্চাশ পয়েন্ট পাবেন, উইথড্র করলে পঞ্চাশ পয়েন্ট পাবেন, বড় অ্যাসিস্ট করলে পঞ্চাশ পয়েন্ট পাবেন, আর রিপে করলে পঞ্চাশ পয়েন্ট পাবেন, আর গ্যালাক্সি যেটা সেটা করলে দুইশো পয়েন্ট পাবেন, সেটাও আমি অ্যাড করে দেবো। এটা হচ্ছে তাদের হচ্ছে পয়েন্ট সিস্টেম কীভাবে কী দেবে। তো এখন আপনি লিডার বোর্ডে আসবেন, লিডার বোর্ডে আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনার এখানে কত পয়েন্ট, পয়েন্টটা আপনার আপনার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা পর পর এখানে আপডেট হয়। যেহেতু আমি এখন জয়েন করলাম, এখন আমার পয়েন্টটা শো করতেছে না, তো আমি মাত্র জয়েন করলাম। মাত্র জয়েন করে দেখেন আমার কিন্তু র্যাঙ্ক কিন্তু আঠাশ হাজার, ইউজার কিন্তু খুবই কম, আঠাশ হাজার তিরিশ হাজার এরকম কিন্তু ইউজার, বেশি কিন্তু ভাইরাল না। তো এইখানে হচ্ছে আপনি পয়েন্টটা হচ্ছে ডেইলি দেখতে পারবেন। আমাদের ডেইলি টাস্ক হচ্ছে ফার্স্ট কালেক্ট করবো, ড্যাশবোর্ডে গিয়ে বড় করে দেবো, পোর্টফোলিওতে এসে রিপে এবং উইথড্র করে দেবো, তাহলে আমাদের কাজটা মূলত এখান থেকে শেষ। আর পরবর্তীতে যে আপডেটগুলো আসবে, ব্রিজ যদি করা লাগে বা আরও কোনো কিছু যদি করা লাগে আমি জানাই দেবো। জাস্ট এটুকুই হচ্ছে আমাদের কাজ মূলত। তো এইভাবে হচ্ছে সবাই জয়েন করেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এবং মাস শেষে ভালো করে একটা আর্নিং করতে চাইলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রামে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে মাস শেষে আমরা ভালো একটা আর্নিং করতে পারি। তো সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।